মাছ বাজারে ঢুকছি, দেখি কি মাছ পাওয়া যায়। কই কি কি মাছ আছে?
বলো।
চিংড়ি কটা? এ চিংড়ি কত?
চিংড়ি 600 টাকা। সুপার চিংড়ি আর জ্যান্ত একবারে অজয়ের
না বাবা,
আর অনেক কিছু মাছ আছে।
মাছ, অজয়ের মাছ, অজয়ের মাছ, অজয় নদী, আমাদের অজয় নদীর মাছ বলে।
হ্যাঁ, অজয়ের মাছ। তাহলে আমাকে চিংড়ি চিংড়ি কটা দিয়ে দাও।
চিংড়ি 600 টাকা কিলো।
দারুণ মাছ, দারুণ মাছ, দারুণ মাছ, দারুণ মাছ, দারুণ মাছ।
বেশ দিয়ে দাও। চলো দেখি কতটা হয়।
লড়ছে একবারে, জ্যান্ত লড়ছিল একবারে, এখন লড়ছে জো।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, দারুণ মাছ,
বেশ মাপো।
300 গ্রাম করে দেবে 100 টাকা মতো।
অজয় নদীর মাছ, এ সুপার মাছ। 700 গ্রাম।
700।
হ্যাঁ, দারুণ মাছ, দারুণ মাছ।
বেশ দিয়ে দাও, প্যাকেট করে দাও।
আচ্ছা।
আজকে আবার চলে এসেছি নতুন কিছু একটা রেসিপি বানাবো, তার জন্য। তো বাবা আজকে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে দু রকমের, একটা হচ্ছে মানে একটু মাঝারি সাইজের, আর এটা হচ্ছে বড় বড় গলদা চিংড়ি। তো ঢালি দেখি কীরকম চিংড়িগুলো, কিন্তু দেখি নাই, এসে হাতে ধরিয়ে দিয়েছে।
বাবা সুন্দর একবারে। এগুলো মনে হয় আমাদের অজয় নদীর চিংড়ি না?
অজয় নদীর চিংড়ি,
কত বড় বড় না চিংড়ি মাছগুলো, কিন্তু ভালোই বড়।
একবারে টাটকা।
আমাদের নদীর বলছে বাবা, আমি জানি না কোথাকার নদীরই।
নদীরই, অজয় নদীর, অজয় নদীর।
দেখি আজকে কি বানাই এই চিংড়ি মাছ দিয়ে।
কি সুন্দর হাত দিল। টমির এটা পছন্দ? টমি
আর এই যে ছোট ছোট মাছগুলো, এগুলো তো আজকে করবো না নাকি?
হ্যাঁ শাক টাক আছে, সেটাতে রান্না করবি।
ও দেখি এই সাইজগুলো কিরকম।
ওইটা কি দেশি চিংড়ি না?
না না দেশি না,
না না দেশি না,
দেশি চিংড়ি আনতে পারতা।
দেশি চিংড়ি পাইনি আজকে বাজারে।
এই যে অনেকগুলো তো।
এইখানে ঢেলে দে।
মাছ কাটতে চলে এসেছি। ও মা, তাহলে আমি কেটে দেবো?
হ্যাঁ কাটো তুমি।
বেশ। আর এই যে কেচি, আমার বাবা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছে, আমি যাতে এই মাছ কাটতে পারি। তাহলে তার একটা মান রাখতে হবে না?
এই কলা পাতা কচু পাতা
ও থাক, ওখান থেকেই নিয়ে নেবো। বেশ ভালো আছে মাছটা, টাটকা একদম,
আজকে রাত্রেই ধরছে।
তাই হবে। আর হচ্ছে এই যে এই সুরটা কত বড় কাটালো, এই যে কেটে দিলাম।
এই অবধি কাট, এই অবধি কাট, এইটা এই শীতটা।
না না ব্যাস। আর এই যে সুই, এই সুই দিয়ে ওর যে একটা ই আছে, ওই যে কি যেন বলো এটা রে,
একটা নোংরা থলি থাকে ওইখানটা,
হ্যাঁ এই যে টেনে কিন্তু এই যে বের করে দিলাম, এত বড় এত বড় একটা বেরিয়েছে। ব্যাস, এটা কিন্তু কাটা কমপ্লিট। এটা যখন আমি ধোবো তখন একটু ব্রাশে করে একটু ডলে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এইবার আমি এইভাবেই কিন্তু মাছগুলোকে সবগুলোকে এইভাবে কেটে নেবো।
এইখানে একটা নোংরার একটা থলি আছে, ওইটা কাটতে হবে তো,
ওইটা আমি সুই দিয়ে ইয়ে করে দেবো, বের করে দেবো। দাঁড়াও,
সুই দিয়ে ওইটা বের করা যাবে না।
সব বেরোবে দেখবে। এই যে এখানে চাপ দিলেই বেরিয়ে যাবে, এই যে বেরোচ্ছে। মা আর আমি তো রান্না করতে চলে এসেছি। তো এইদিকে আমি উনুন কিন্তু ধরে দিয়েছি। আমরা তো অনেকবারই চিংড়ির মালাইকারি খেয়েছি, তো এবারে কিন্তু আর চিংড়ির মালাইকারি খাবো না, এবারে আমরা দই চিংড়ি করব। তো দই চিংড়ি খাবো আজকে। তো এদিকে উনুন তো ধরেই দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিলাম। আর আমাদের মশলা কি কি লাগছে, এই যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, এগুলো সব পেস্ট করে নেব।
আর এদিকে আমি শাক নিয়ে বসে গেছি, এই লাল শাক আর হেলেঞ্চা শাক, এই দুটো শাকের চিংড়ি মাছ দিয়ে, এই যে আমার চিংড়ি মাছ। প্রিয়া তো বড় চিংড়ি বাইরে করবে, আর আমি ঘরে করে নিয়ে আসবো এই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে।
আমাকে একটু মশলা করে দেবা?
আর যা যা করার আমি ঘরেই করে নেবো। হ্যাঁ হ্যাঁ করে দেবো।
আমাকে একটু মশলা করে দেবা?
রাখো।
ততক্ষণে তাহলে আমি মাছগুলো ভাজতে লাগি। হ্যাঁ,
হ্যাঁ মাছটা ভেজে নাও,
আর এই শাক দিয়ে তুমি কি দিয়ে রান্না করবা?
এই যে ছোট ছোট চিংড়িগুলো দিয়ে।
তো এই যে হচ্ছে চিংড়ি, আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এর ভেতরে যেই ময়লাগুলো ছিল এগুলো কিন্তু মা কেটে দিয়েছে। এই যে এইখানে ফাঁকা করে এর ভেতরের নোংরাগুলো বার করে দিয়েছে। তো এইগুলোকে এবার আমি ভেজে নেব।
এই যে মরু আছে।
মা আইছে? হ্যাঁ বাবা, তিনজন আমরা সবাই আইছি।
কাকি, কাকি কই?
ওই যে বাহ,
আমার ঠাকুমা না আসলে হয়।
এই।
কাকি মা আইছে সকালে, আমি কইছি কি তোমার ছেলে দেশি মুরগি আনবে, তার দেশি মুরগি আজকে পায় নাই।
হুম হুম
বড় বড় চিংড়ি দেখে কয়েছে দেশি মুরগি তো পরেও খাওয়ানো যাবে, কিন্তু ওই চিংড়িটা দেখে আমার খুব পছন্দ হয়েছে।
হুম হুম হুম
আমার কাকিমারে তাহলে আমি চিংড়ি মাছই খাওয়াই।
হুম।
ঠিক আছে, বেশ ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তোমার মাছ?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে মা।
হ্যাঁ তো
মা
একবার শাকটা নিয়ে গেলে ভালো হতো।
কি শাক কোথায়
ভালো শাক দেবো, ওই এক তুলে নিয়ে এসে আমি।
আছে মা?
হ্যাঁ আজকে এদিকে না পড়বো না, দাঁড়াই আছে না।
না তুমি আবার পরে যেতে যাও নাকি?
কি শাক?
হেলেঞ্চা শাক, এই যে এই এক বান্ডিল রয়েছে,
ভালো আছে শাক, এই ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
কালকে আনছে তোমার ছেলে। বসো মরু, বস মরু।
ও মা, ও মা,
এইসব দেখে ওনার পছন্দ হচ্ছে না, এখানে ভালো শাক হয়েছে না, ওই জন্য তো এই শাকটা খাবো, ওই শাকটা নিয়ে আসি, ভালো শাক।
হ্যাঁ টাটকা টাটকা শাক।
ও মা,
ও মা তাহলে তুমি যাবা শাক আনতে, চলো তাহলে আমিও যাই।
হুম হ্যাঁ তো চলো।
তা যাই আমরা শাক কটা নিয়ে আসি, এক মুঠ শাক আনি।
আর আমি বসে ওই লাল শাকটা বেছে দিই।
হুম
লাল শাকটাও বাছ, ওইটা তো দাদা কিনে আনছে, ওইটাও বাছ। আমি আসি তাহলে, চলো।
এইটুকু এইটুকু ফেলবো।
হ্যাঁ কচি আছে না শাকগুলো, কি সুন্দর ছিল কালকে টাটকা টাটকা।
হুম।
এবার আমি মাছগুলো ভাজার জন্য তেল দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো এই মাছের, লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে মাছ চিংড়ি মাছে তো আমরা মানে হলুদ ছাড়া তো কখনো তরকারি খাই না সেরকম, তো হলুদ দিতে নেই, তবু একটু দিচ্ছি, কেননা আমরা হলুদ ছাড়া খাই না। তাও আমি সামান্য অল্প দিলাম। মাখানো হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে দিই একটা। বাহ, তেল গরম হয়ে গেছে কিন্তু। কালারটা কিন্তু হলুদ না দিলেও কিন্তু কালার এসে যাবে লাল। এই কটা ভেজে নিই। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভাজা, হালকাও না, হালকা থেকে একটু বেশি। এই যে
কি শাক পেয়েছো?
হ্যাঁ তাই তো।
তুমি কি তুলতেছো?
ধুন্দল
ধুন্দল আছে এদিকে?
আছে করে তো আছে।
কি তোলো জলের মধ্যে নামে?
এই যে ঝোল করবো চিংড়ি মাছ দিয়ে আর এলেঞ্চা শাক দিয়ে, দুই রকম ঝোল হবে। এইগুলো ঝোল যা মিষ্টি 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 লাগবে না, বিশাল স্বাদ।
ওর মধ্যে দেখেছো তিতো আছে কিনা?
না আমি খাইয়ে দেখছি মিষ্টি। তিতো হলে এ বয়ে নিয়ে যাবো, তাও কাটার সময় একবার চেক করবে, মা কাটবে।
জালিতে রয়েছে,
হুম,
এই যে কি সুন্দর দেখো, এই দেখো কি সুন্দর,
জালিতে রয়েছে, তাই ওইগুলো জালি রয়েছে।
এই যে বড় হয়ে গেছে, এই যে
সেই আগে একবার এসেছিলাম মনে আছে? ওই সেইগুলো ওই যে।
প্রচুর শাক নিতে আসে না, সেইগুলো এই যে বড় হয়ে গেছে। হ্যাঁ
জালি আছে।
ওমা ওই জায়গা দেখে আসবো, কচি কচি আছে নাকি? আমি তো চটিও আনিনি।
কি? হ্যাঁ
এই যে মার কাছে শাক রয়েছে, এটা ধরো, আমি ওই জায়গায় একটু দেখে আসি।
না,
ওইখানেও কত সুন্দর গাছ হয়েছে।
পেয়েছো?
এটা ভালো না, শুকাই গেছে।
হ্যাঁ, ভিতরে শুকিয়ে গেছে।
এই যে আছে দুটো। আগান বাগানেও কত সুন্দর সবজি হয়ে থাকে আমাদের। এই একটা বড় হয়ে গেছে।
হুম, ওটাতে হ্যাঁ।
এই যে এগুলো কাটালা খোসা হবে। এই এই জঙ্গলে আছে, কাটা হয়ে রয়েছে না, এইখানে আছে। আমাদের এক তরকারি হবে।
হ্যাঁ হয়ে যাবে।
ভালোই সবজি নিয়ে গেলাম দুই রকম শাক আর ধুন্দল। আমার মা এটাও থুয়ে যাবে না, নিয়ে যাবে। আর আছে মা?
না আমি দেখি না।
মা ধুয়ে দিয়ে কাটিয়ে দিবা তুমি। কালকে মঙ্গলবার ফোন করছিলাম,
কেমন আছে বলো?
কালকে না পরশু দিনকে।
ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
শাক আনলি যে কয়টা?
মরু বলছে এক শাক আনতে যাইয়া কয়টা আনলি? কয়টা মানে আইছি এইগুলো নিয়ে আইছি আর শাক নিয়ে আইছি।
কত শাক নিয়ে আইছি দেখো। এটা শাক আর এই যে ধুন্দল নিয়ে আইছি। এখন এগুলো মানে কাটাকাটি করি। শাকটা আমি কাটি, মা কিন্তু ওইটা কাটবে। মা একটু কাটবে, কেটে একটু মুখে দিয়ে দেখবে তিতো না মিষ্টি। আমি যেটা যে কটা দেখছি তো মিষ্টিই দেখছি। পিয়া রান্ধুক আর মরু রান্ধুক, যে রানবে রানবে। আর আমি দুটো শাক ঘরে করে নিয়ে আসবো। না পিয়া, মরু পিসিই করে নেবে।
আবার তেল দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
ওইটা ফাটাই নেবো। পিয়ারে একটু সাহায্য করে দিই, পিয়া একা একা করছে। সুন্দর টক দই।
চামচ দিয়ে কেটে নাও। ব্যাস ব্যাস ব্যাস, ওইটুকুতেই হয়ে যাবে।
আর না। কাকি দই খাবা?
টক দই তুমি তো ভালো খাও না?
দই তো খাবো রে বাবা,
চিনি দিয়ে খাবা? মা খাবা? কেন খাও।
এই শোনো, কাকির কাছে আমার ছোটবেলা দুধ খাওয়ার কথা শোনো তো, শোনো শোনো।
দুধ খাতে যেত না, নালির মধ্যে ভরাই যেতাম, তাই একটু চাটি টিটি খেয়ে ফেলা যেত।
হ্যাঁ,
সর সর
তখন
ও
নাইল দিয়ে ভরাই যেতাম, খা হয় তাই খাতো না, এতখানি খাবি নিশ্চয়।
শাপলা দিয়ে না, তো অল্পই তো রয়েছে।
তুমি তোমার জারে নিয়ে খাও।
মরু মা খাব, মরু একটু
না না, আমি খাবো না,
একটু খা,
খা,
দাও মা।
মরু খাও, আমি খাবো না।
আমি এতক্ষণ খাও না।
না, আমি খাবো না, আমার দুধ ভালো না, খাই না।
মরু খাবে।
এখন এখন সেই আমি আর দুধ পাই না খেতে, আর দুধই হচ্ছে আমার প্রিয় জিনিস।
দাও।
ওরে দুধের চালা এই চাল বাটি দিতাম বাবা, এই যেটুক খাতো খাতো না খাতো আমি খেয়ে নিতাম, কুলিরে খাওয়াই বেড়াতাম। হ্যাঁ, তার যেটুকু না খাতো সেটুকু আমি খেতাম।
ওই যেটুক খেতো খেতো।
কই আমি খাতাম।
মরু খা একটু।
দইটা কিন্তু আমার ফাটানো হয়ে গেছে, এবার দইটা দিয়ে দেবো।
খাবান বাবা, এই কি দরকার নেই, এই যে খা, এই যে খা, তোমার মা খাবে না, মিষ্টি খাবার নিয়ে মিষ্টি খাবে না।
আমরা তো হলুদ দেবো না, তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
হবো দিন একটু খাইয়ে দেখো কিরকম খেতে।
হ্যাঁ। ওরে বাবা, কারেন্টের মতন তো শর্ট মারলো যে এত তিতে।
হেভি তিতে লাগছে, খাওয়া যাবে না মানে একটা দাদা,
সবই তিতো। তাহলে একটা মিষ্টি কোনো রকম মনে হয় আমার মুখে একটু মিষ্টি পাইছিলাম নাকি।
ওই জন্য ভাবছে সব মিষ্টি।
হ্যাঁ, ওই জায়গায় তিতে নাই বলে, উত্তম
সব ফেলে দাও কষ্ট করে এনে।
সব নিয়ে চলে এসছো।
গানে খায়, উত্তম মানে খায়, ওইদিকে বলে তিতে নাই, ওই জায়গায় মাঠের মধ্যে।
কোন জায়গা মা?
আবার ঠাকুমার একটু
চলো আবার যাবো। হ্যাঁ,
হ্যাঁ
খাওয়াইতে হইতো।
আজকে না পরে যাবো, তুমি আর আমি।
পরে যাবো। হ্যাঁ
বেশ, আজকে যখন তিতো পাইছি, এরপরে মিষ্টি কোথায় আছে সেই খুঁজে নিয়ে আসবো। আমার মা যখন খবর দিয়েছে ঠিক সেই জায়গায় যাইয়েই ছাড়বো। কবে যাবো মা?
দেখ কবে যাই।
ও বেশ, মার সময় হলেই চলে যাব।
হুম।
ওরে বাবা, আমার এখন মানে তিতো মুখটাই হয়ে গেছে।
ও তো কি দিছে বাবা?
ওই যে জল জল,
উত্তম
তুলিয়ান
টমি, হ্যাঁ টমি,
উত্তম দাঁড়াই
কিছু একটা দেখেছে মনে হচ্ছে, খুব আনন্দ পাচ্ছে।
তুলিয়ান এগুলো
উত্তম বুঝতে
একটু জল খাই, এত তিতো হয়েছে মুখটা।
ওই তো।
আমি সেইটুকু জানি তো মনে হয় যে তিতে লাগতেছে, যে দেখেছে সেই দিয়েছে।
এদিকে জাল উঠে গেছে আমার ঝোলে। এক একটা মাছ দিয়ে দেবো এবারে, আর একটু ঝোল কমলেই হয়ে যাবে। প্রায় ঝোল কমে এসেছে, আর একটু কমলেই নামিয়ে দেবো। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু ঘি দিয়ে দেবো। ঘিটা জমে গেছে, শীতকাল না। আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আমার মা চলে এসে আমার বাবারে আজকে বাড়ি নিয়ে যাবে ডাক্তার দেখানোর জন্য।
বাসাই তো আমার সরো, আমার সরো, আমার সরো, দেখো।
মরু, আর একটা কাজ তোমার, এই যে কটবেল তুমি মাথা করবা, এই যে
রাখো মা, খাও। ধন্যবাদ।
ধনে পাতা, সবাই মিলে বসে বসে মজা করে খাওয়া হবে।
আর কটবেল খেতে খুব মজার হয়, বাংলাদেশের কথা বললাম।
কটবেল খেতে সত্যিও খুব মজা লাগে।
তোর জন্ম কি বাংলাদেশে?
না, আমি তো এই দেশে।
তাহলে তুই আমার মনে হচ্ছে বাংলাদেশের জন্ম হয়ে তুই এই জায়গায় আইসিস, সেরকম যে বাংলাদেশের কথা বললাম।
তাহলে অনেক মজার খাইতে, অনেক মজার। এবার আমি লাল শাক এখানে ভাজবো, আর মা ওটা মনে হয় ঘরে রান্না করবে।
আমি এটা ঘরে করে নিয়ে আসি।
লঙ্কা দে
রসুন দিয়ে দেবো,
ভাইয়া
এবার শাকগুলো দিয়ে দেবো।
এই শাকটা একদম কড়াই ভর্তি, একটু পরে দেখবো কোথায় পড়ে আছে শাক।
চিংড়ি মাছ ভাজা করে এখানে তিতো শাকটা রান্না করে নেবো, হেলেঞ্চা শাক। আর পিয়া ওইখানে হেলেঞ্চা শাক, এই লাল শাক ভাজা করবে। লাল শাকের মধ্যে অল্প কটা মাছ দিই।
দাদু বসবে না?
দাদু ঘরে বসবে।
ও, দাদুর তো শরীর ভালো না। দেখি লাল শাকটা কেমন হয়েছে, আমিই ভাজছি লাস্টে।
যে রান্না করতে তার তো আবার খারাপ হয়।
হয় না?
হয়েছে।
এবার মরু বসে যা।
আমি বসে যাবো?
ও দাদুর সব দিন ও দুই
ভালো আছে দাদা।
ভালো হয়েছে না?
বোনের রান্না ভালো থাকে, সব দিন ও দুই বোনের রান্না ভালো, খাই খাই যায় ভালো।
হ্যাঁ, এটা সত্যি কথা।
না, এমনি পিয়া ভালো রান্না করে, খাইছি তো মাঝে মাঝে পিয়া রান্না করে।
আম্মা আম্মা ওইসে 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 আম্মা আম্মা
মাছ নাও।
মাছ থাকবে না ওইসে।
এই শাকও ভালো হয়েছে, শাকও ভালো হয়েছে রান্না।
তোমরা তুলে নিয়ে এসে বলে ভালো হয়েছে নাকি?
হ্যাঁ।
হতেও পারে।
অল্প অল্প। না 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 না।
একটুখানি ঝোল দেবো এইখানটা।
পিয়া আগে খেয়ে দেখো, পিয়া রান্না করছে, পিয়া একটু খেয়ে দেখো।
ওর জন্য তো আমি হাসলাম।
হাসির কি আছে?
যাই একটু খেয়েই দেখি, অল্প একটু ভাত মেখে। ভালো হয়েছে, খারাপ হয় না। একটা ঘি ঘি স্মেল আসছে।
তিতো হয়েছে শাকটা?
মাছটা একটু খেয়ে দেখি,
দাঁড়া বাবা, খাওয়ার করে খুঁজলি নই।
অত তিতো হয়নি, ছাড়িয়ে নিই এটাকে।
খুব ভালো হয়েছে। আর সবাই খেয়ে বলবে, আমি কিছু বলবো না।
তারপর এলেঞ্চা শাক তিতা হয়েছে?
না বৌদি, আমার কাছে ভালো হয়েছে।
তিতা হয় নাই?
না, আমার কাছে দিতে হয় নাই, আমার কাছে ভালো লাগছে।
আর মা, দুই মা এক জায়গায় বইছে, দুই মাই বলো তিতা হয়েছে?
আমার কাছে ভালো হয়েছে, ঠিক হয় না একটু।
আর
না বাবা,
কাকিমাও বলে তিতা হয় নাই।
এখন আর জলটা দিয়ে না।
অল্প।
না।
মা তো আবার কাঁকড়ার এই পা গুলো ভালো খায়।
দিবি
অল্প একটু, অল্প একটু বাবা, আর না আর না, একটু।
বাস, আর না, আর একটু না।
বৌদি আমার কিন্তু ছোট্ট একটা দেবো বৌদি, দুটো দেবা না। না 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 না, আমি দুটো খেতে পারবো না, তুমি আমার একটা দেবা, ছোটটা দেবা বৌদি।
কেন? এই যে একটা ছোট
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেবা, ওই আমি খেতে পারবো না।
খাইতে পারবি না, তোর দাদা বসবে, তোর দাদারই দিবি।
হ্যাঁ ঠিক আছে, আর দিও না বৌদি, বৌদি আর দিও না, আবার কথা আমি খেতে না।
খাইয়ে দেখ পিয়া রান্না করছে কেমন স্বাদ।
হ্যাঁ পিয়া ভালো না, পিয়া রান্না করছে, আমি আগেবারেও খাইছি, পিয়া ভালো রান্না।
এক মুঠ ভাত নেই শোনা।
ওই আতাই যে কাটনা সবাই করে আর দিও না।
পিয়া কাকিমা চিংড়ি মাছ খাও,
হ্যাঁ খাই বাবা, আজকে ভালো লাগতেছে বাবা।
ভালো রান্না করছে।
হ্যাঁ ভালো হয়েছে রান্না।
সত্যি কথা কইলা তো?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি কথাই, মিথ্যে কথা কই নাই।
ও মা তুমি একটু খাও,
এই তো খাচ্ছি।
ওটা
হ্যাঁ
তুমি যে থালার দিকে তাকাইয়া।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আজকে ওই ইটার মতন ডাকলো মা, আখির মতন ঠামু ঠামু আখি যায় ওই রকম।
হ্যাঁ,
আর মরু কি বলে?
বৌদি ভালো হয়েছে। পিয়া রান্না করে এমনি আগে পরে খাইছি তো, পিয়া ভালো রান্না করে,
তাও যা হোক ভালো হয়েছে।
আজকেও ভালো হয়েছে।
দাদা এইটা আমার নে দাদা।
কি নেবো?
এই মাছটা নে দাদা, আমি খেতে পারতেছি না, নে।
এই অর্ধেক আমার দে, তুই অর্ধেক নে।
না, গোটাটাই নে।
না, এই পিছনে একটু তুই নে আর সামনেটা আমাকে দে। পিছনেটা শুধু মাছ আছে তো, ওটা তুই নে। বাং ভেঙে আমাকে দে, আমি গোটা খাবো না।
তুই একটু খাবি না?
এইটুক খাবো দাদা, তুই একটু।
হ্যাঁ, ওটাই খা।
বেশ, তা দে, তুই তো খা।
হ্যাঁ,
আগে একটু খাইছি না।
হ্যাঁ, তো কম নিলি কেন?
না, এইটুকু খাই দাদা, এইটুকু খাই।
হ্যাঁ, এটা খাবি?
হুম।
দেখি আজকে পিয়া রান্না করছে তো, সবাই তো বললো ভালো, আমি একটু খেয়ে দেখি। সবাই যখন ভালো বলেছে আমার কাছে ভালো লাগবে।
না, ভালো লাগছে বাবা।
ভালো লাগছে না?
সবাই ভালো খাইছে, খোলসগুলো দেখেই বোঝা যাবে। খালি মরু একটু কম খাইছে, ও একটু মাছ মাংস কম পছন্দ করে।
কি বলবো, খুব ভালো রান্না হয়েছে কিন্তু। রান্না যে পিয়া খারাপ করেছে তাই আমি বলতে পারবো না আজকে। অন্য দিন আর কি মেরে অনেক কিছু বলি ওর সঙ্গে, কিন্তু আজকে কিন্তু তরকারিটা খুবই ভালো রান্না করেছে। মানে ফ্লেভারটা কিন্তু ঘি ঘি আসছে, লাস্টে যে ঘিটা দিয়েছিল ওই ফ্লেভারটা ভালো আসছে। তারপরে দইয়ের ফ্লেভার সব কিছু আছে এর মধ্যে, খুব ভালোই লাগলো খেতে। তা ভিডিওটা আর আজকে বাড়াবো না বেশি, এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।